আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকের বিষয় আমার গুটি কলম এয়ার লেয়ারিং প্রসেস কীভাবে করবেন, গুটি কলম কীভাবে করবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো আজকের যে গাছে আমি গুটি কলম করবো সেটা ভিন্ন গাছ একটা, জানি না এর আগে দেখেছেন কিনা এই ফল গাছে গুটি কলম। তো আজকের ভিডিও আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা আপেল গাছ দেখতে পাচ্ছেন, এই কয়েকটা ডাল রয়েছে দেখতে পাচ্ছেন। এই আপেল গাছে কিন্তু আমি একটা অলরেডি চারা বেঁধে রেখেছি গুটি কলম। তো এই আপেল গাছ নিয়ে আজকে আমার ভিডিও, এই আপেল গাছে গুটি কলম কীভাবে করবেন জানি না এর আগে কোনো চ্যানেলে গুটি কলম দেখেছেন কিনা। আর আপেল গাছে গুটি কলম অবশ্যই হয়, কারণ আমার প্র্যাকটিক্যাল দেখা যে গুটি কলম বেঁধে রেখেছে, মানে পার্শ্বে ছিল একজনের, তার নিচে আপেল গাছ ছিল, গুটি কলম কিন্তু তার অনেকগুলো বাঁধা ছিল এবং হয়েছিল, সেটা আমি রেজাল্ট দেখেছিলাম। যার কারণে আপনার সামনে আজকে আমি আপেল গাছের গুটি কলম করে দেখাবো যে কি করে গুটি কলম করতে হয়। সেটা তো আপনারা আমার ভিডিওতে আগেই জেনে গেছেন গুটি কলমের জন্য কি কি দরকার, কি লাগে কি লাগে না, সেটা আপনারা জানেন অবশ্যই। তো তারপরে আবার যে ভাইরা নতুন তাদের জন্য আমি সবগুলো জিনিস আবার আপনাদের সামনে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন গুটি কলমের জন্য বেশি কিছু দরকার হয় না, সহজভাবে করা হয়। সেখানে দরকার সাদা প্লাস্টিক, সাথে একটা ভালো ধরনের ছুরি যাতে ধারালো হয়, এবং রয়েছে অ্যান্টিফাঙ্গাসের জন্যে aloe vera gel. Aloe vera gel না থাকলেও আপনার হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো এটা দিলে পারে রেজাল্টটা ভালো পাওয়া যায়। বা সেই কিছুই দরকার কয়েকটা, আর বাঁধার জন্য সুতো। তো এই দিয়ে হবে আজকে আপেল গাছের চারা। আর যেটা আরেকটা যেটা মেন জিনিস সেটা হয় মাটি, সেটা 50-50, মানে হাফ গোবর সার এবং হাফ মাটি, যে কোনো গার্ডেন সয়েল হলে পরে হবে। আর এঁটেল হলে পরে একটু গোবর সারটা বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর বর্ষাতে যে মানে শ্যাওলা পড়ে যায়, মেশ পড়ে, সেই মেশটা যদি মিস করেন তো ভালো হবে, কারণ এই ময়েশ্চার ভালো হয়। তো মাটি আমি এখানে রেডি করে রেখেছি। আর এই হচ্ছে মাটি। মাটিটা এইভাবে করে আমি আগেই নরম করে নিয়েছি। মাটিটা এমনভাবে রাখবেন যাতে সেটা নরমও না হয় বেশি এবং শক্ত না হয়, এইভাবে যাতে মুট বাঁধতে পারেন। তো চলুন চলে যাবো আমরা ডালে। আর ডাল সিলেক্ট করবেন এরকম একটা পেন্সিলের মতো যেটা ডাল, এই ডালটা সিলেক্ট করবেন, মানে খুবই পুরনো না খুবই কচিও না, পেন্সিলের মতো আঙুলের মতো হলে পরে হবে। তো এটা আমি এখন সিলেক্ট করছি। এখানে আমি বাঁধবো গুটি কলম। এটা আমি একটু উপরেই বাঁধবো, কারণ মানে এই বছরে আমার গাছটা ফলতে পারে। এটা আন্না ভ্যারাইটির আপেল গাছ, আন্না বলে আমি কিন্তু এটা এনেছিলাম, দেখা যাক কি হবে। তো একটু উপরে আমি করব, কারণ এখান থেকে আমি আরও কিন্তু গাছটাকে ঝোপাল করার জন্য এই জায়গাগুলোতে শাখা পোশাখা নেবো, যার কারণে আমি একটু উপরে গুটি কলমটা আমি বাঁধবো। চলুন আমরা বেঁধে নিই। তো প্রথমত গুটি কলম বাঁধার জন্যে আপনারা জানেন যে রিং কাট মারতে হয়। এইভাবে আমি এখানে একটা রিং কাট মেরে নিচ্ছি। এখান থেকে আমি মারবো কিন্তু এটা, কারণ এখান থেকে আমি আরও ডাল নেব।
আর গুটি কলম বাঁধার যে সময়গুলো সেটা আপনারা ভালো করে জানেন, জুন, জুলাই, আগস্ট এই মাসগুলোতে, মানে বর্ষার যে মাস, বর্ষা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিন্তু গুটি কলম বাঁধতে পারেন। তো ভালো হয় যে মানে জুলাই, মে, জুন, জুলাই এই মাসগুলোতে কিন্তু বেশি ভালো হয়। তো আমি এটা চলে এসেছি সেপ্টেম্বর মাসে, একদম শেষের দিকে, এখনও কিন্তু মানে শুরুতে এখনও কিন্তু বাঁধা যায়। রিং কাট মেরে দিয়েছি। এবার আমি এখান থেকে এই বাকলগুলো তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দরভাবে কিন্তু এই বাকলটা তুলে নিয়েছি এবং যে পিচ্ছল পদার্থটা থাকে সেটাকে কিন্তু আমি তুলে নিয়েছি, নাহলে কিন্তু আবার নতুন করে বাকল তৈরি হয়ে যায়। পিচ্ছলটা অবশ্যই এইভাবে ঘষে ঘষে তুলে নেবেন। আর কাটতে হয় সেটা তো আমার অন্য ভিডিওতে বলেছি, লম্বা হয়ে যাচ্ছে বলে একটু আমি শর্ট করার চেষ্টা করছি। এই গাঁট যে থাকে, পাতা বের হয় যে এই হোঁকগুলো দেখছেন বা চোখ বলে, সেই চোখের নিচে থেকে কিন্তু এটা ছিলতে হয়, কারণ ওই নিচে থেকে কিন্তু শিকড়টা বের হয়। যে কোনো নিচে মানে এই চোখের উপর থেকে মানে আরেকটা চোখের নিচে থেকে এই জায়গাটা কিন্তু বাকলটা তুলে নিতে হয়। তো এভাবে আমি তুলে নিয়েছি। এবার আমি এখানে মাটি লাগিয়ে দেবো। ও মাটি লাগার আগে এই যে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা জেলটা এখানে আমি ঘষে দিচ্ছি, পাচ্ছেন। আপেল গাছের পরিচর্যা আমার ভিডিওতে দেওয়া নেই, কারণ আমি চাই যে আগে আমার ছাদে আপেল ফলুক, তারপরে আপনাদেরকে আমি আপেল গাছের পরিচর্যা ভিডিও দেবো। তো গুটি কলম যেহেতু মানে ফলনের সাথে কোনো ব্যাপার না, যাদের আছে তারা যদি অপেক্ষা করে থাকেন যে ফলবে তারপরে চারা বাঁধবো, তাহলে যে সময় ফলবে তখন আপনার কাছে একটাই গাছ থাকবে। তো তার জন্য আগে থেকে একটা গুটি কলম করে বেঁধে রাখলে পারে ভালো, তাহলে আপনার একসাথে কিন্তু যদি একটাতে ফলে তো আপনার আরেকটা কিন্তু সাথে সাথে গাছ রেডি থাকবে, সেটা তো সামনে বারে আবার পেয়ে যেতে পারেন। যার কারণে একটা আগে থেকেই করে রাখাটা আমার মনে হচ্ছে যে বুদ্ধিমানী কাজ, যার কারণে আমি করছি। তো এইভাবে মাটিটা চেপে চেপে লাগিয়ে দেবেন যাতে করে ডালের সাথে ভালোভাবে চিপকে থাকে। এবার দরকার এই যে প্লাস্টিক, আমি সাদা প্লাস্টিক নিয়ে নিয়েছি যাতে সুবিধা হয়, শিকড় বেরিয়ে গেলে আপনি দেখতে পাবেন, যার কারণে এইভাবে পেঁচিয়ে দিতে হবে। পেঁচিয়ে দিয়েছি। এবার দরকার এই যে সুতো।
নিচেটা বাঁধবেন ভালোভাবে, আগে শক্ত করে দু সাইডটা বেঁধে নিতে হবে, নাহলে মিডিলে যে আবার চাপ দিয়ে বাঁধবেন মাটিটা মানে ডালের সাথে ভালোভাবে লাগিয়ে দেওয়ার জন্যে, তখন কিন্তু বেরিয়ে যাবে সাইড দিয়ে। তো অবশ্যই এটা টাইট করে বাঁধবেন। আরেকটা, যাতে গুটি কলম বাঁধবেন, ইনফরমেশান দিয়ে রাখি, অন্য ভিডিওতে হয়তো বলেছি যে যে ডালে সূর্যের আলো পড়ে, মানে পূর্ব দিকের বা আপনার দক্ষিণ দিককার ডালগুলো, সেই ডালে কিন্তু বাঁধবেন, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হয়। যে ডালে সূর্যের আলো বেশি পড়ে যেই সাইডটাতে, ওই সাইডে আপনি এই চারাগুলো বাঁধবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন, মানে সেই ডাল শক্তিশালী হয়, মজবুত হয়। এবার টাইট করে মিডলে একটা বেঁধে দেবে এইভাবে, দেখতে পাচ্ছেন, এইভাবে মিডিলে একটা দুটো বেঁধে দেবেন, তাহলে ভালোভাবে মাটিটা চিপকে যাবে। যে জায়গাটা আপনি মানে বাকল তুলেছেন সেটা তো চিপকাতেই হবে, তো চিপকাবার জন্য মিডিলেও কিন্তু বেঁধে দিতে হবে। তো এই ছিল ভিডিও আপেল গাছের গুটি কলম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।